থাল।
সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে আসলাম।
মা তুই না গেলি বালতি আনবার?
আজকে না কোনো রোস্টিং ভিডিও, না কোনো রিভিউ ভিডিও। আজকে হচ্ছে আমরা পিকনিক গিয়েছিলাম, সেটারই আজকে একটা ব্লগ দেখতে থাকো। তো এখানে বৌদি, বোন, আমার মা, ছেলে, ভাইস্তা, ভাই সবাই মিলে আমরা আজকে দেখো চলে যাচ্ছি পিকনিক খেতে।
কালকার আকাশটা কি সুন্দর ছিল না, রোদ ছিল ওরকম আকাশে।
আমাদের এখানে একটা চরের মতো আর কি নৌকা আছে, নদী আছে, সবকিছু একসঙ্গে, মানে সবকিছু মিলে পরিবেশটা দেখো একদম জাস্ট ওয়াও। তো আমরা চলে আসলাম হেঁটে হেঁটে, বাড়ির থেকে প্রায় অনেকটাই দূর, কিন্তু ওখানে এত দূরে গাড়ি অবশ্য যায় না, যা যার কারণে আমরা হেঁটে আসলাম। একটা নদী পার হয়ে আসলাম। তারপরে এখানে দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবাই এত সুন্দর সুন্দর সবজি করেছে। তারপরে হচ্ছে এখানে করেছে হচ্ছে লঙ্কা, আলু। তারপরে দেখো আমরা যে পিকনিক খেতে গিয়েছি না, আমরা কিন্তু খড়ি নিয়ে যাইনি বাড়ির থেকে, তাই এখানে বাচ্চা পাটিদের দিয়ে দেওয়া হয়েছে খড়ি কুড়ানোর জন্য। এখানে ফরেস্টের মতো আছে, এখানে অনেক খড়ি আছে, এখান থেকে খড়ি নিয়ে রান্না করা হবে। আর দেখো সামনে কত বড় একটা নদী। আগে আমি ছোট যখন ছিলাম এই নদীতে গরু চড়াতে আসতাম ছোটবেলায়। তো দেখো এখানে আমার ভাগ্নি এসে ভাইস্তা আর হচ্ছে ভাস্তি ওরা নিয়ে যাচ্ছে খড়ি। আর দেখো ওই দূরে একটা বসার জায়গা আছে। আগে এটা অনেক বড় নৌকা বিহার ছিল, অনেক কিছু ছিল, ঘর টর ছিল, রিসোর্টের মতো ছিল। কিন্তু কি হয়েছে কি, নদীটা আস্তে আস্তে একদম এমন কাছে চলে আসছে, দেখো ঘর টর, এই যে এদিকে একটা ঘর ছিল সব ভেঙে এখন আহ ওদিকে একটা ঘর আছে, দেখো ঘরটা আমার তোলা হয়নি, কিন্তু ভাঙ্গা অবশিষ্ট তাও একটুখানি আছে। এখানে আমার বৌদি, আমার প্রিয় বৌদি। তো বৌদি যেখানেই পিকনিকে যাই না কেন, এই আমাদের রাঁধুনি হলো আমার বৌদি। এত সুন্দর রান্না করে, তাই আমরা আর অন্য কারো হাতে রান্না খেতে ভালোই লাগে না এই বৌদি। আর রান্নাতেও যে এত চালু, মানে কি বলবো আর। এই যে দেখো এখানে একজন সাইকেল নিয়ে কেমন দুষ্টুমি করছে। তো এখানে আমার বৌদি হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছে। ভাত হবে, বাঁধাকপির ঘন্ট হবে, পাঁপড় ভাজা হবে আর চিকেন হবে, বাস এটুকুই। দেখো আমি এখানে চাল ধুতে বসে পড়েছি। রান্না তো করবো না, জাস্ট ভিডিও করার জন্য একটু বসেছিলাম আর কি। তো ওখানে বোন ভাইস্তা সবাই বসে আছে। আর কি বলতো, আমার ভিডিও ফোনটা যে কি হয়েছে, মাইকটা হয়তো খারাপ হয়েছে, ভিডিও করার সময় কোনো আওয়াজ হচ্ছিল না।
মাংসটি ভালো হইতেছে। ওটা পাতা পুতা দিয়ে বাঁধাকপি পাতা দিয়ে
মানে ওই যতগুলো ভিডিও করেছিলাম লাস্টের দিকে হয়তো কিছুটা একটা ভিডিও আওয়াজ ছিল, তাই তোমরা কেউ স্কিপ করো না, এইভাবেই দেখতে থাকো।
হুম
এই যে দেখো এখানে আমার বোন চিকেন ধুতে বসে পড়েছে।
বাঁধাকপি পাতা ছিল। এখন আমি আরেকজনকে কইলাম, এখন আমি
আর চিকেন ধোয়া হচ্ছে এখানে। তো আশেপাশে অনেকেই পিকনিক খেতে এসেছে। আর তো ওইখানে একজন আবার একজন কি কিছু কিছু লোক আসছে, তারা হচ্ছে গোপাল নিয়ে আসছে, মানে বৈষ্ণব সাবার মতো করেছে। তো এই দেখো ভাত হচ্ছে, আর ওইখানে হচ্ছে বাঁধাকপি কাটছে। ভাত মানে হাঁড়িটা ছোট হয়ে গেছে, জায়গায় হচ্ছিল না। তারপরে কি করবে কি করবে, ভাত আধা সেদ্ধ হওয়ার পরেই নামিয়ে দিয়েছে। যাই যাই হোক, রান্না বান্না সেদিন খাওয়াটা জাস্ট এত সুন্দর হয়েছিল যে আমার মুখে লেগে রেখে লেগে আছে এখনও। আর দেখো নদীটা, তোমাদের আজকে আমাদের এই পিকনিক খাওয়ার জায়গাটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও।
হচ্ছে
তো আমাদের কাজ করতে করতে এত খিদে পেয়ে গেছিলো, তারপরে এখানে মুড়ি মাখা করে সবাই মিলে খাচ্ছি।
তাই তো কইতো ঝাল। চলো খাবা মুড়ি মাখা।
মুড়ি মাখা খেয়ে তারপরে আবার রান্নার কাজে লেগে পড়লো আমার বৌদি। এখানে বাঁধাকপি হচ্ছে দেখো।
ওই মাখু।
আজকের ব্লগটা জাস্ট ওয়াও। তারপরে হচ্ছে এখানে বাঁধাকপি হওয়ার পরে ওখানে মশলা টশলা, তারপরে একটা কি কাণ্ড হয়েছে জানো, আমরা পিকনিকে চলে আসছি, কিন্তু আমি ওই যে বাড়িতে মশলা টশলা সব বেটে নিয়েছিলাম, সব রেখে চলে আসছি। পরে কি করব, আরেকজনকে ফোন করে জানানো হলো, তারপরে ও এসে দিয়ে গেল। তারপরে এখানে রান্না হচ্ছে। এখানে দেখো আলু কেটে নিচ্ছি মাংসর জন্য। আর বাচ্চাগুলো সেদিন যে এত দুষ্টুমি করছিল, মনে হচ্ছিল যে আর কোনোদিনও যাবো না পিকনিকে, এরকম রাগ উঠছিল।
আলু কাটা হচ্ছে এখানে। আর এটা সিটি করে জানি না বলবো কিনা।
সত্যি কথা বলতে কি, মানে দিয়ে গেছি আমরা মজা করার জন্য, আর বাচ্চাদের পাহারা দিয়েই রাখতে এত দুষ্টুমি করছে।
ফাঁকা নদী।
দেখো এখানে পাঁপড় ভাজা হচ্ছে, আর বাচ্চারা বসে আছে পাঁপড় খাবে। ওরা শুধু সেদিন পাঁপড় খেয়েই কাটিয়ে দিয়েছে, ভাত আর কেউ খায়নি, কোনো একটা বাচ্চাতেও আর ভাত খায়নি। তো ওটা হওয়ার পরে এখানে সব কিছু ক্লিপ তুলতে পারিনি, শুধু মাঝে মাঝে কিছুটা তুলেছি। ওই যে বললাম যে বাচ্চা নিয়ে গেছি, বাচ্চাদের তো পাহারা দিতেই হবে। সামনে এত বড় নদী, তার উপরে আছে একটা উঁচু বিল্ডিং, ওই বিল্ডিংয়ের উপরে গিয়ে আমার ছেলে একাই উঠে বসে থাকে, তার মধ্যে চারপাশে আবার রেলিং করা নেই। তো এখানে দেখো চিকেনটা কষানো হচ্ছে। তো চিকেনটা কষানো হতে হতে এদিকে বোন আবার সেলফি তোলার জন্য ফোনটা নিল।
ওই দেখা ভাই দিদি।
তো ফোনটাও জানি না কি হয়ে গেছে, সেদিন হ্যাং হয়ে গেছে, ভিডিওর মাঝখানে দেখবে যেন একদম থেমে থেমে আছে। তো সবাইকে টাটা করতে বলছে, টাটা করার তো কোনো কি বলবো, আর কোনো আওয়াজই হয়নি ফোনে, তাই আমি এখন ভয়েস দিয়ে নিচ্ছি। তো এখানে মাংসতে ঝোল দেওয়া হয়ে গেছে, এখানে ফুটবে মাংসটা। আর সকলেরই এত প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর মাংসর মানে কষানো মাংস একটু সবাই অল্প অল্প করে খাচ্ছিলাম, তখনই এত খিদে পেয়ে গেছিলো যে কারণে মানে কোনো রকম রান্না হওয়া শেষ। আর এদিকে বাচ্চাদের বসিয়ে দিয়েছে, এদিকে আমার মা সবাইকে খাবার বেড়ে দিচ্ছে। তো একটা বন্ধু এসেছিল আমার, ওই মানে ও ওকে আমি ফোন করেছিলাম যে সেদিন আবার পাতা রান্না খাওয়ার পাতা যে আছে না, যে ওগুলো ছিল না, তাই ও সেদিন নিয়ে গেছিলো। তো এখানে সবাইকে ভাত দিয়ে দিচ্ছে, সবজি দিয়ে দিচ্ছে। আজকের ব্লগটা বেশি বড় হবে না, আর যেটুকু যেটুকু মানে ক্লিপ তুলেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে পাঁপড় ভাজা দিয়ে দিচ্ছে, বাচ্চারা তো পাঁপড় হলে আর কিছুই চায় না। তারপর সবাইকে এখানে মাংস দিয়ে দিচ্ছে। সবাইকে জিজ্ঞাসা করলো মাংসটা কেমন হয়েছে, মানে বৌদির হাতের মাংসটা দারুণ হয়।
कैसा कैसा लोग कहाँ कहाँ से आते हैं, खाना हो गया सबका।
তো ওখানে খাওয়া দাওয়া যাদের যাদের হয়ে গেছে দেখো, সবাই আবার ওখানে আগুন তাপাতে চলে গেছে। ঠান্ডাও পড়েছিল, বিকালবেলা এমন হাওয়া ছাড়ছিল, আর এদিকে যে নদী সামনে আর ফরেস্ট, ঠান্ডা তো লাগবেই, তাই এখানে আগুনের পাশে বসে পড়েছে। আর এই যে একটা দুষ্টু পাজি, এটা শুধু মানে এত দুষ্টুমি করছে। তো আমাদের পিকনিক টিকনিক খাওয়া শেষ কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
সন্ধ্যা হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। এইটা দিয়ে ক্যামেরা করলে কত সুবিধা,
আর সন্ধ্যা হয়ে গেছিলো, যে কারণে আর বেশি ভিডিওটা বড় করলাম না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সকলে পাশে থেকো।
নিজের দোষে নিজে বাইরে।
বাই।